আমি আনন্দ নিয়ে বাঁচতে চাই, আনন্দ দিয়া বাঁচতে চাই, ভালো কিছু আমি দেখাইতে চাই, মানুষের ভালোবাসা পাইতে চাই। আমি সেই বাংলা মায়ের দামাল সন্তান। এই দেশকে, এই পতাকাকে অনেক ভালোবাসি। দেশের প্রতি ভালোবাসা রেখে আজকের খেলা শুরু করলাম। দাদুরা, ব্যালেন্স এরম একটা জিনিস যা অর্জন করতে অনেক ধৈর্য লাগে, সময় লাগে, কিন্তু একবার অর্জন করতে পারলে সব কিছুই সম্ভব। এইগুলি কোনো জাদু মন্ত্র কিনু বেলকিবাজি নয়। আমার অদম্য চেষ্টা, পঁয়ত্রিশ বছর সাধনার ফসল, আমার চেষ্টার ফসল। এই যে দেখুন, যে লাউনিয়া যে খেলাটা আমি দেখাইতাছি, সত্যি করে বলেন তো এই খেলা কি আরো কোথায় দেখছেন? দেখেন নাই। আমি চ্যালেঞ্জ করিয়া বলতে পারি, এই ধরনের খেলা আমি ছাড়া এই বিশ্বে আর কেউ দেখাইতে পারবে না। না, আমি এইগুলি দেখাই শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যে, ভালো কিছু দেখানির জন্যে, সুস্থ বিনোদন দেওয়ার জন্যে। আমি বিনিময় আমি কোনো টাকা পয়সা চাই না, আমি শুধু একটা জিনিস চাই, আপনাদের ভালোবাসা। আপনারা যদি এই বৃদ্ধ দাদুকে ভালোবাসেন, এই বৃদ্ধ দাদুর খেলাকে ভালোবাসেন, like কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেন। আমি এটা শরীরের জোরে করি না, মনের জোরে আমি করি। আপনাদের ভালোবাসা ভাইয়া মনের জোরে এত ভালোবাসছে যে আমি কি করি আর না কি, তাই তো তারপরে একটা নতুন নতুন আইটেম আনতেছি, চমক চমক দেখাবো। এই দাদুরা অবাক হয়ে গেছে, মাথার মধ্যে এটা কি? এটা হলো নাম্পা বাঁশ, বরাক বাঁশ। এই বাঁশ দিয়া যে সব খেলা আমি দেখাবো আর কোথাও দেখেন নাই, আর দেখবেনও না। আমার মতো আনন্দ দেওয়ার মানুষ বিশ্বে কম আছে। ওই যে দেখেন, বাঁশ নিয়া ব্যায়াম করতাছি, মানুষে আনন্দ দিতাছি, আবার বাঁশ নিয়া ফোনটার চালাইতাছি। এটা কেউ পারবে না, কারণ এটা কেউ সাধনা করে নাই। আমি করছি মানুষের লেগে, জনগণের লেগিয়া। এ দাদুরা, আমার পঁচাত্তর বছর বয়সে খেলা দেখাইতে আমার কিচ্ছু কষ্ট লাগে না। আশা করি like কমেন্ট করতেও কষ্ট লাগবে না, আনন্দ লাগবে, ভালোবাসা লাগবে।